আমি মুর্শিদাবাদ জেলা সর্বভারতীয় আর্য মহাসভার জেলা সভাপতি নিযুক্ত হলাম। তাতে আমাকে আমার সর্বভারতীয় সভাপতি বিভাসচন্দ্র অধিকারী মহাশয় উনি ঘোষণা করলেন এবং আমাকে বলেছিলেন যে কাজ করতে। আমি এবং একটা আমি দলের গুরুত্বপূর্ণ পদেও ছিলাম, আমাকে যোগ্য মনে করেছেন পার্টি, সেভাবে আমি সেই যোগ্যতার মধ্যে দিয়ে আমি যোগ্যভাবে ওনাদের কাজ, পার্টির যে কাজ, যে পার্টির যে আমাদের যে আইডিওলজি, মানুষের পাশে থাকা, মানুষের যে দুর্নীতিপরায়ণ যেসব কাজ চলছে সেসব তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করব। প্রতিবাদভাবে আমরা মানুষের পাশে যাব, মানুষের অধিকারের কথা বলবো। কারণ হচ্ছে আমরা এটা সাধারণ মানুষের পার্টি, সাধারণ মানুষকে নিয়ে আমাদের সব রাজনৈতিক দল। তো এটা সবে আমাদের নতুন একটা রাজনৈতিক দল, এক বছর হয়েছে গোটা ভারতবর্ষের মধ্যে আমাদের একটা পার্টি। তো যাই হোক, আমরা কাজটা করব আর আশাবাদী আছি। মানুষ এখন ধরুন চারিদিকে যেভাবে একটা অস্থির পরিবেশ চলছে গোটা দেশ জুড়ে, বাংলা তথা গোটা দেশ জুড়ে একটা অস্থির পরিবেশ, কেউ কাউকে কাদা ছোড়াছুড়ি, এ ওর নামে কেচ্ছা, ওই পার্টির নামে ও কেচ্ছা, আমরা কারো কেচ্ছার মধ্যে যাবো না, কারণ সবাই সব কিছুই মানুষ জানছে এবং দেখছে। মানুষই যেটা সিদ্ধান্ত নেবে যে তার জন্য আমাদেরকে আমরা যাচ্ছি মানুষের কাছে, আমাদের প্রতীক হচ্ছে কলমের উপরে নিবে, উপরে নিপ চিহ্ন, তার মধ্যে সাতটা রে, সাতটা রশ্মি, সাতটা আলো, এই যে আমাদের প্রতীক নিয়েছি। তো এই প্রতীকের অনেক মাহাত্ম্য আছে। কারণ হচ্ছে ধর্ম মানুষকে সঠিক রাস্তায় দেখায়। আমরা ধর্মের উন্নয়ন ঘটাবো, আধ্যাত্মিক উন্নয়ন ঘটাবো। কারণ আর্য, আর্য মানে হচ্ছে আস্তিকতা, আর্য মানে হচ্ছে যে এক ঈশ্বরে বিশ্বাসী, আল্লাহতে বিশ্বাসী, সেই হচ্ছে আর্য। আর্য আমাদের হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, খ্রিস্টান, যত আমাদের সম্প্রদায় আছে সবকে আমরা এক ছাতে ছাতার তলায় নিয়ে আসতে চেয়েছি। আমাদের এখানে জাতি ভেদাভেদ নেই, কোনো কিছু নেই। এখানটায় আমরা নিজেদের মতো করে আমরা সবাই থাকবো। মানুষের সকল, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে কিছু নাই। তাই মানুষকে নিয়ে আমরা কাজ করতে চাই।